যিনি পৃথিবীর সমস্ত কল্যাণ বানিয়েছেন, যিনি আমার দুনিয়ার সমস্ত কল্যাণ জানেন, যিনি আমার আখিরাতের সমস্ত কল্যাণ জানেন, তিনি বলেন রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। ডাক্তার সাহেব আমার কাছে, ডাক্তার সাহেব আমার কাছে। যদি এক ডাক্তার লিখে দেয়, শুধু এক ডাক্তার, এরকম বাংলাদেশে বহুত ডাক্তার আছে ক্লাস সেভেন পাস করে ডাক্তারি করে, আছে না না? ওই গ্রামে চরে চঞ্চলে ফাইভ পাস করছে, শুধু ইঞ্জেকশনটা পুশিং করতে পারে আর দশ টাকার একটা বই পড়ছে, এরকম ডাক্তারও দেশে আছে, আছে না নাই? এরকম কোন ডাক্তার যদি লিখে দেয়, এরকম কোন ডাক্তার যদি লিখে দেয় রোজা রাখাটা ভালো, সঙ্গে সঙ্গে উনি বলবে হ ডাক্তার সাহেব কইছে রোজা রাখা ভালো। বাস্তব না বাস্তব? বলবে রোজা রাখাটা কি ভালো। কিন্তু রব বলতেছেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। যদি ধরেন এখন যেমন ধরেন একজনে সিগারেট খায়, বায়তুল মুকাররমের খতিব সাহেব তাকে বলতেছে এটা ভালো না, খেও না, সে মানবে না। লেকিন ফাইভ পাস কোনো ডাক্তারও যদি বলে আপনি এটা আর খাবেন না, তো সে গিয়ে বলে ডাক্তার মানা করছে আর খাবো না। বাস্তব না বাস্তব? বাস্তব না বাস্তব? জর্দা খাইতে খাইতে ক্যান্সারের এই পর্যন্ত এসে গেছে, মুফতি সাহেব বলতেছে এটা আর খাবেন না, এ দূর কত বড়রা খায়। পরের দিন গেছে আর ক্যান্সার ধরা পড়ছে, এবার ডাক্তারকে আর খাবেন না, আর একটাও মুখে দেয় না। বাস্তব না বাস্তব? ডাক্তার সাহেব, বাস্তব না বাস্তব? আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে অসংখ্য মানুষকে বলেছি পান ছাড়েন, উনি ছাড়ে নাই। হঠাৎ দেখি একদিন ছাড়ছে, আমি কেউ ক্যান্সার ধরা পড়ছে? কয় জি। ডাক্তার মানা করছে? কয় জি। আলসার ধরা পড়ছে? কহ। ডাক্তার মানা করছে? কহ। আমি যে আপনাকে কইছিলাম মনে আছে নি? বুঝি নাই। অর্থাৎ মুফতি বললে কোনো এটা আর বুঝবে না, মুহাদ্দিস বললে এটা আর বুঝবে না, কোনো আল্লাহওয়ালা বললে এটা আর বুঝবে না। যদি ফেসবুকে কয় তো এটা বুঝবো। তাহলে রোজা রাখাটা ভালো বলেন কে বলছে? ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা ভালো। খাইর শব্দটা ভালোর জগতে যত শব্দ আছে তার মধ্যে শ্রেষ্ঠ শব্দ খাইর। কি বলছি বলো তো? গুড বেটার বেস্ট আছে না? মানে তোমাদের কাছে সংখ্যা তিনটা শেষ, গুড বেটার বেস্ট। বাংলাতে আমাদের কাছে ভালো সবচেয়ে ভালো শেষ, লেকিন আরবি ভাষায় ভালোর যত ভালো শব্দ আছে তার মধ্যে শ্রেষ্ঠ শব্দ খাইর। এই জন্য আসসালাতু খায়রুম মিনান এজন্য যালিকুম খায়রুল লাকুম, যালিকুম খায়রুল লাকুম, এজন্য ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। সুবহানাল্লাহ। বলো বন্ধু, বলো, রোজা রাখাটা আমাদের জন্য কি? কে বলছে ভালো? যিনি ভালোর মালিক, যিনি ভালোর বানানেওয়ালা, যিনি ভালোর কি, যিনি ভালোর বানানেওয়ালা, তিনি বলেছেন রোজা রাখাটা অনেক ভালো। রোজা রাখাটা কি? এবার কি বলে? ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। এবার রব বলেন ইন কুনতুম তা'লামুন, আমি এত সুন্দর করে তোকে বুঝিয়েছি, যদি তুমি বুঝতে, যদি তুমি কি? আচ্ছা বলেন, এক শিক্ষক তার স্টুডেন্টকে বুঝিয়ে কি বলে? বেটা যদি তুই বুঝতি। ছেলেকে কি বলে? বেটা যদি তুমি বুঝতে। আমি কি বলেছি? যদি তোমরা বুঝতে। রব্বুল আলামিন বলেন ইন কুনতুম তা'লামুন, আমি তোমাদের জন্য রোজাতে কি পরিমাণ কল্যাণ রেখে দিয়েছি, আর এটাকে আমি কি সুন্দর করে বলেছি, যদি তুমি বুঝতে। হ্যাঁ, যদি তোমরা আমার কথাটা বুঝতে। ইন কুনতুম তা'লামুন, বলেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা, যদি তোমরা বুঝতে। এবার যেন সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি এত সুন্দর করে উপস্থাপন করেছেন, অল্প কটা দিন রাখতে বলেছেন, কবে রাখবো? তো আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান, রমজান মাস। কোন মাস? শাহরু রমাদান। বলেন সবাই বলেন শাহরু রমাদান, রমজান মাস। কোন মাসে রাখবো? আবার বলেন রমজান মাস, রমজান মাস, শাহরু রমাদান, রমজান মাস। কোন মাস? এবার আমি যেন বললাম আল্লাহ রমজান মাসে কেন রোজা দিলেন, রমজান মাসে কেন দিলেন? তা আল্লাহ তাআলা বলেন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আমি কোরআন নাজিল করেছি। বলেন যে মাসে আমি কোরআন নাজিল করেছি। রমজান মাসে কেন রোজা রাখবা? যে মাসে আমি কোরআন নাজিল করেছি। আরো সামনে আসো, আরো সামনে আসো, আরো সামনে আসো। আহ, কি অসুস্থতা নিয়ে হাসপাতাল থেকে ছুটে আসছে এই মাহফিলটার আয়োজন করার জন্য। বলতে হুজুর কে মেহনত করবে? হাসপাতাল থেকে আসছে, ওই যে ক্যামেরা লাগানো আছে, হাসপাতাল থেকে ছুটে আসছে, ব্লাড দিছে আজকে তারে, হাসপাতাল থেকে ডাক্তারকে বইলা মসজিদে চলে আসছে।
আল্লাহ তাকে সুস্থতার হায়াত দান। এই ফিকিরটা না। শাহরু রমাদান কোন মাস? আবার বলেন, রমজান মাস, জুতা বিক্রির মাস, জুতা বিক্রির মাস, গামছা বিক্রির মাস, লুঙ্গি বিক্রির মাস, থ্রি পিস বিক্রির মাস, চিনি বিক্রির মাস, পেঁয়াজু বিক্রির মাস, ব্যবসা বাড়াবার মাস। দোকান আগে খুলতো বারো ঘন্টা, এখন খুলে ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা খোলার মাস। হ্যাঁ? রব্বুল আলামিন বলেন এটা রমজান মাস, এটা কেন এত দামি? এটাতে আমি কোরআন দিয়েছি। কোরআন, পুরো কোরআন কারীম রমজান মাসে পুরা কোরআন নাজিল হয় নাই, পাঁচ আয়াত নাজিল হয়েছে, তাও আবার প্রতি রমজানে নাজিল হয় না, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রমজানে নাজিল হয়েছে। কোন রমজানে? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রমজানে যদি পাঁচ আয়াত নাজিল করার কারণে এই রমজানটা এত দামি হয়, তাইলে ওই কোরআনের দাম কত? হ্যাঁ বাবা বুঝছো? যদি কোরআন নাজিল হওয়ার কারণে ওই মাসটা এত দামি হয়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতটা যদি এত দামি হয়, কোরআন যে বাচ্চার সিনা, এ বাচ্চার দাম কত? যে বাবা তার ছেলেকে কোরআন পড়িয়েছে ওই বাবার দাম কত? যে মা তার মেয়েটাকে কোরআন পড়িয়েছে ওই মার দাম কত? আর যে কোরআনে কারীম পড়ে আর কোরআনে কারীম মতো চলে তার দাম কত? সুবহানাল্লাহ বলে। বুঝতেছেন কিছু? এক রাতের দাম যদি এক হাজার মাসে এক হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, পৃথিবীতে কোন কোম্পানি আছে এক রাত ডিউটি করলে এক হাজার মাসের বেতন দেয়? পৃথিবীতে কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে পাঁচশো মাসের বেতন দেয়? হ্যাঁ? কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে বারো মাসের বেতন দেয়? আমেরিকাতে কোনো কোম্পানি আছে এক মাস ডিউটি বারো মাসের বেতন? এখানে একদিন ডিউটি, এক রাত ডিউটি, এক রাত ডিউটি তিরাশি বছর চার মাসের সমান বেতন। এটা কি বুঝাবার সাধ্য পৃথিবীর কোনো মানুষের আছে? হ্যাঁ? আমরা কেউ বুঝছি? মুফতি সাহেব বুঝছে, মুহাদ্দিস সাহেব বুঝছে, যিনি ওয়াল সূরাতুল কদরে টানি পড়তে পারে উনি বুঝছে, যিনি তরজমাও পারে উনিও বুঝছে না। এক রাত তিরাশি বছর চার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এক রাত ডিউটি করলে তিরাশি বছর চার মাস। কোনো মানুষ যদি নফল হজ করে, এহরাম বাঁধে, নফল হজের নিয়তে এহরাম বাঁধে, আর নফল হজের নিয়তে এহরাম বাঁধা যদি নয় জিলহজ্জায় আরাফার মাঠে হাজির হয়, দাম কেমন?
আর আমার আরাফার মাঠের দাম কেমন? একজন মানুষের নবীজির জীবনের শ্রেষ্ঠ দিন, মুফতির জীবনের শ্রেষ্ঠ দিন না নবীর জীবনের শ্রেষ্ঠ দিন? রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন। আমাদের নবীজির জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা বলেন? আরাফার দিন, যেদিন আল-ইয়াউমা আকমালতু লাকুম নাজিল হয়েছে সেদিন। রাসূল জীবনে আরাফায় গেছেন কয়বার? কয়বার? একবার। রাসূল জীবনে আরাফায় গিয়েছেন কয়বার? নবুয়তের পরে আরাফায় গিয়েছেন কয়বার? একবার। রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। প্রত্যেক মুমিনের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। আল্লাহ, আমরা এই মুহূর্তে অল্প কজন মানুষ আছি, আল্লাহ আমাদের প্রত্যেককে আরাফা যাওয়ার তৌফিক দাও। নিয়ত করো, নিয়ত করো, নিয়ত করো, আল্লাহ আমাকে আরাফা যাওয়ার তৌফিক দেন, বারবার যাওয়ার তৌফিক দেন, জীবনের যতগুলো জিলহজ্জা আছে সব জিলহজ্জা যাওয়ার তৌফিক দেন। যদি একটা নফল হজের নিয়তে কেউ আরাফার মাঠে চলে যায়, আর আরাফার মাঠে সূর্য ডুবা, সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার পর থেকে সূর্য ডুবা পর্যন্ত যদি আরাফার মাঠে জোহর আসর বাদ দিয়া, জোহর আসর পড়ে, জোহর আসর তো পড়তেই হবে, মাগরিব কিন্তু আরাফায় মাগরিব নাই, আরাফার দিন কি নাই? এক বছরে একটা দিন আছে মাগরিব নামাজ পড়তে হয় না। কোন দিন? হ্যাঁ পড়তে হয়, ওই রাত তিনটা বাজে। মুজদালিফা গিয়ে কি করতে হয়? পড়তে হয়। মাগরিব এশা মুজদালিফা গিয়ে কি করতে হবে? পড়তে হবে। তাহলে এই দিন জোহর আসর পড়ে বাকি সময়টা যদি একটা সেজদা দেয়, ওই একটা সেজদা যদি তিরাশি বছর চার মাস হয়, এটা কি পৃথিবীর কাউকে বোঝাবার কোনো সুযোগ আছে? ওই একটা সেজদা যদি তিরাশি বছর চার মাস হয়, যেই পরিমাণ নেকি হবে, আরাফ একটা লাইলাতুল কদর জাগলে তার চেয়ে শ্রেষ্ঠ নেকি দান করবে। কিন্তু ওই লাইলাতুল কদরটাকে ওই লাইলাতুল কদরটাকে আমরা কি বানিয়েছি? তামাশা বানিয়েছি, তামাশা। চিটংয়ে বানাইছে তামাশা, ওই লাইলাতুল কদরকে চিটাগং বানাইছে তামাশা। বানাইছে না বানাইছে না বলে? ওই লাইলাতুল কদরকে বানাইছে হুজুরের পেট। কি বানাইছে বলেন? হুজুরের পেট বানাইছে। লাইলাতুল কদরকে বানাইছে হুজুরের পেটের জন্য একটা উপযোগী টাইম। সারা বছরের ইনকাম সেদিন কামাইব, এ হলো লাইলাতুল কদর। আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে মাজহুল রাখছেন, অজ্ঞাত রাখছেন। আর আমি হুজুরের লাইলাতুল কদরকে সাতাশ তারিখ বানাইছি। বাস্তব না বাস্তব? আল্লাহ রাখছেন অজ্ঞাত, হুজুরে বানাইছে কত তারিখ? সাতাশ তারিখ। রাসূল এটাকে নির্ধারিত করেন নাই, কিন্তু আমগো দেশের চিটাগাংয়ের হুজুরে এটাকে নির্ধারিত বানাইছে।
রাসূল এটাকে কি করেন নাই? নির্ধারিত করেন নাই। রাসূল বলেছেন ফালতামিসু ইনদা ফিত্রে আওয়াখির লায়ালি রমাদান। আল্লাহর নবী বলেন রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। তাইলে যদি গরু জবাই করতে হয় একুশ তারিখেও করতে হবে, যদি গরু জবাই করতেই হয় তাহলে তেইশ তারিখেও করতে হবে, যদি সিন্নি লাগাইতে হয় তাহলে পঁচিশ তারিখেও লাগাইতে হবে, সাতাশ তারিখেও লাগাইতে হবে, উনত্রিশ তারিখেও লাগাইতে হবে। তাহলে বোঝা যাবে আপনি লাইলাতুল কদর কিছুটা হলেও বুঝছেন। আপনি শুধু সাতাশ তারিখে নাচলেন কেন? বাস্তব না বাস্তব? তেইশ তারিখে মসজিদে মুসল্লি কেমন, সাতাশ তারিখে কেমন? এবার উনত্রিশ তারিখে কতজন, সাতাশ তারিখে কতজন? হ্যাঁ, আমরা কি লাইলাতুল কদর বুঝছি? হ্যাঁ, আমরা লাইলাতুল কদর বুঝছি? যেমন ধরো তুমি আমাকে বললা হুজুর আমাকে একশো টাকা দেন, তাই বলতেছি আমার ঘরে গিয়া তুমি আমার ডেস্কটা খুলবা, ওখানে একশো টাকা পাবা, নিয়ে আইসো। তুমি ওই ডেস্ক না খুললা তোষকের নিচে তালাশ করতেছ, ফজর পর্যন্ত তালাশ করলা, টাকা পাবা কেন? ডেস্ক খোলো নাই তুমি। যিনি টাকার মালিক তিনি বলছেন এটা এটা ডেস্কে পাবা, তুমি তোষকের নিচে তালাশ করছো। যিনি লাইলাতুল কদর বানানে ওয়ালা তিনি বলছেন শুধু লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তার পক্ষ থেকে তার রাসূল ব্যাখ্যা করেছেন রমজানের শেষ বেজোড় রাতগুলোতে। কোন রাত? আবার বলেন রমজানের শেষ দশকের বেজোড় রাত। তাহলে এবার ধরো পাঁচ দিন ডিউটি, পাঁচ রাত ডিউটি, পাঁচ রাত ডিউটি। আমাদের দেশের ড্রাইভাররা শেষ দশকে কি পরিমাণ ডিউটি করে? টেকনাফ থেকে যেই গাড়িটা দিনাজপুর যায় কি পরিমাণ ডিউটি করে? হ্যাঁ, বিকেল চারটায় রওনা দেয়, পরের দিন দশটায় গিয়ে উঠে, বেতন দুই হাজার টাকা। কত? এই পাগুলো ফুলে যায়, পাগুলো ঝিমানি যেন না আসে এই গাড়ির সিটের পেছনে একটা লাঠি এভাবে দিয়ে রাখে, পিঠে যেন পিঠ পুরা না লাগে, লাঠি লাগে, ঘুম না আসে। এখানে আবার বিক্স রাখে, বিক্স মাঝে মাঝে লইয়া লইয়া লাগায়। গরজ একটা দুই হাজার টাকা, দুই হাজার টাকার জন্য ডিউটি চোদ্দ ঘন্টা আঠারো ঘন্টা। সৌদি আরব বলে আঠারো ঘন্টা ডিউটি ছয়শো রিয়ালের জন্য, লেকিন এখানে মাত্র পাঁচ রাতের ডিউটি তিরাশি বছর চার মাসের বেতন।
আচ্ছা, আপনি ইমানদারির সাথে বলেন, যদি এক লাখ টাকা দিত শেষ দশ দিন আপনি রাত জাগতেন নেই? ইমাম সাহেব বলেন রাত জাগতেন নেই, খতিব সাহেব বলেন জাগতেন নেই, মুফতি সাহেব বলেন জাগতেন নেই, কোন সাহেবে জাগতো না? আর এখানে কত রাত পুরস্কার? খায়রুম মিন আলফি শাহর, খায়রুম মিন আলফি শাহর। বলেন, এক রাত, এক রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কোন রাত? এটা কয়টা সম্ভাবনা? কি কি? একুশ।